এত বড় বড়, তখন ছোট ছোট গাছ, তখনই আমি বিক্রি করছি। তখন গাজর দেখার আগেই বিক্রি, গাজর তখন হয়ই নেই, তখন গাজর হওয়া লাগে না। আপনার নির্দিষ্ট খালি গাছ হইলে তখন বুঝি যে এই খাতে এইটা হইব। তখন এই এত ছোট ছোট কালে আপনি নিয়ে গেছে সব কিছু তারা, আমাদের এখন খরচ আমরা আসতে হয় নাই। আর আমাদের সিঙ্গার থানায় সব খালি গাজরই, গাজর আর পেঁপে হলো আমাদের এখন প্রধান একটাই হয়ে গেছে। বাংলাদেশে জাতীয় মাছ হলো ইলিশ। ইলিশ না দিয়ে যদি আমরা পাঙ্গাস দিতাম সবচেয়ে ভালো হতো। পাঙ্গাসটা সবচেয়ে বেশি চলে, যেমন ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি ছাড়া যেমন বাঁচে না, আমাদের গাজর আর পেঁপে ছাড়া কেউ বাঁচবো না। সিঙ্গার থানাটা এমন একটা জিনিস হয়েছে, মানে ব্রয়লার মুরগির মতো আর পাঙ্গাস মাছের মতো, যেমন এই গাজর আর পেঁপে লাগবেই লাগবে এটা মাছ। গাজর রোপণ করছিলাম হলো আমরা হলো, এটা হলো আমাদের বাংলা মাসে হলো কার্তিক মাস, আর উঠাইছে হলো হ্যাঁ ফাল্গুন মাসের প্রথম উঠাইছে। গাজর করছিলাম হলো আপনার 12 বিঘে, এখানে আমি বিক্রি করছি 8 বিঘা বিক্রি করছি, আর 4 বিঘা আছে। 12 বিঘে খরচ হয়েছে আমার মোটামুটি ধরেন হলো 4 লক্ষ টাকার মতো। বিক্রি করছি, এখানে বিক্রি করছি 7,10,000 টাকা বিক্রি করছি, আর আছে 4 বিঘা আছে, এখন বিক্রি করিনি। জমি থাকে, জমি থেকেই নিয়ে যায়, আমরা শুধু বিক্রি করছি, হ্যাঁ সব খরচ হয়ে দেয়, আমাদের কোনো খরচ নেই।
আসসালামু আলাইকুম। সকল দর্শক, শ্রোতা ও শুভান্যধায়ীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জায়গির মিদুলিয়া এলাকার বাসিন্দা কুয়েত প্রবাসী রবিউল হাসান রুবেল ১৩ বিঘা জমিতে চাষ করেছেন গাজর। ২.৫ লাখ টাকা খরচ হয়েছে তার। গাছের বয়স যখন ১.৫ মাস, ব্যবসায়ীরা রবিউলের ক্ষেত পরিদর্শন করে ৮ বিঘা জমির গাজর অগ্রিম কিনে নিয়েছেন ৭ লাখ টাকায়। প্রিয় দর্শক, আশা রাখি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না। পরামর্শ গ্রহণ করলে আপনিও স্বাবলম্বী হবেন। ১০০ গ্রামের মূল্য ২,৬০০ টাকা আর ১ কেজির মূল্য ২৬,০০০ টাকা। তবে আগাম চাষ করতে হলে একটু বেশি দামেই বীজ কিনতে হয়। কখনো কখনো ৪০,০০০ টাকাও পাওয়া যায় না এই জাপানি বীজ। ৩ মাসের ফসল। ১ বিঘা জমিতে প্রয়োজন হয় ৬০০ গ্রাম বীজের। দাম ১৫,০০০ টাকা। জাপানি বীজ ডিলারশিপের কাছ থেকেই কিনে আনতে হয় চাষিদের। এরপর ১২ ঘণ্টা পানিতে ভিজিয়ে রেখে বপন করতে হয় বীজ। আশ্বিন ও কার্তিক মাসে রোপণ করা হয় এই গাজরের বীজ। চাষাবাদ সম্পর্কের মিদুলিয়া গ্রামের বাসিন্দা রবিউল হাসান জানান,
এটা মাটির উপর ডিপেন্ড করে। চাষটা হলে এরকম, যেমন বেলে মাটি হলে 6টা 7টা 8টা হলে হয়ে যায়, আর যদি একটু দোআঁশ মাটি হয়, কড়া মাটি, তাহলে 10টা 12টা লাগে।
এক পাখি জমিতে খরচ হয় ৪০,০০০ টাকা। বিঘা প্রতি ১ লাখ টাকা বিক্রি, ৬০,০০০ টাকা লাভ।
গাজর আমরা এক পাখিতে খরচ হয় ধরেন হলো 40,000 টাকা। 40,000 টাকা যদি খরচ হয়, আমাদের এখানে আমরা যে বিক্রি করছি প্রায় 1 লাখ টাকা, 1 লাখ টাকা বিঘা বিক্রি করছি। এখানে আমার 60,000 টাকা বিঘাই লাভ আছে, তাই না? আর পেঁপেটা হলো ওই 60,000 টাকা দিয়ে আমাদের পেঁপের চেয়ে পুরো ই হয়ে যাবে। সারা বছর যে পেঁপের খরচটা করুন, এই গাজরের টাকা দিয়ে পুরো পেঁপের টাকাটা হয়ে যাবে খরচ আমার। ওই লাস্টে পেঁপে যে আসবো ওইটা সব ফ্রি, পেঁপে গাছের সমস্যা না, গাজরের কোনো সমস্যা। গাজর তো ঠান্ডা, গাজর যে পাতাটা আছে পাতাটা আপনার হলো ঠান্ডা, পাতা হলো ঠান্ডা আর ভালো রাখে।
চাষাবাদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে রুবেল জানান,
চাষের ভিতরে গাজর বললে বেশি সার লাগে না, টিএসপি আর পটাশ। ইউরিয়া লাগে সামান্য পরিমাণে। ইউরিয়া যেমন আপনার এক পাখিতে 20 কেজি, 10 কেজি, 15 কেজি, আপনার এক বস্তা 50 কেজির এক বস্তা দিই বিঘা প্রতি, এক বস্তা। আর পটাশ ধরেন হলো এক বস্তা। সাথে তো আমার পাশাপাশি আবার পেঁপে থাকে, তো যেমন একটু পটাশটা একটু বেশি দিই। মূলত মেন ফসল কিন্তু আমাদের পেঁপে, ঠিক আছে, কিন্তু গাজর বলে তার লস নাই। আপনার যখন নাকি আমরা চাষ দিই, চাষের মাঝামাঝিতে মানে জমি শুকাইতে হয়, যখন আমরা 2-3টা বা 4টে টান দেওয়ার পরে মাটি শুকায়, শুকানোর পরে আমরা সার দিই, সার দিয়ে তারপরে টান দিয়ে মানে সমান করে রেখে দিই। রাখার পরে আপনার এক সপ্তাহ বা 10 দিন পরে আমরা জমি বুনি, দানাগুলো আবার ছিটাই 10 দিন 15 দিন পরে তখন ছিটাই। তারপরে ছিটাই থেকে শুরু করে মানে যখন ছিটামো তখন থেকে শুরু করে আমাদের 3 মাস 90 দিন সময় লাগে। 90 দিন পরে আমরা এই গাজর উঠাই না, না পানি লাগে না, গাজরে পানি দিতে হয় না, গাজর পানি দিলে নষ্ট হয়ে যায়। বোনার পরে হলো আপনার 7 দিন, তারপরে হলো আপনার এই 3 মাসের ভিতরে কোনো সমস্যা হয় না। এই আপনার পরিচর্যার ভিতরে হলো যে ঘাস হয়, যেগুলো আগাছা আছে, এইগুলো একত্রে হইলে এগুলো আমরা দুইটা নিতে দিই বা গাছের গোট করে দিই। গোট বলতে হলো যেমন গাছটা ঘন আছে, আমরা একটা নিয়ে গোট করে দিই, এক সাইজ করে দিই, এটা নিয়ে দিতে হয়। যদি আপনি দেখা গেছে যদি মাটি ভালো থাকে, যদি দেখা যাচ্ছে বাড়তেছে ভালো, তাহলে সার লাগে না। আর যদি দেখি যে না গাছের একটু বসে রয়েছে, তাহলে কটা সার লাগে, ইউরিয়া লাগে, শুধু শুধু ইউরিয়া লাগে, আর কিছু না। দেখা গেছে বিঘা প্রতি 10 কেজি ইউরিয়া দিলেন, হয়ে গেল, আর কিছু লাগে না। খুব সহজ এবং কি মানে পরিশ্রম কম, সব দিকেই ভালো। আসলে যদি কেউ বলে যে আমি একা মানুষ, যে আমার পক্ষে 100 ভাই সম্ভব গাজর বোনা, যদি টাকা থাকে এর কাছে তাহলে সম্ভব। সব মাটিতেই হয়। ধরো দোআঁশ মাটি সবচেয়ে ভালো। দোআঁশ মাটিতে আপনার গাজর ভালো হয়, গাজর লাল হয়, রং বেশি আসে, লম্বা বেশি হয়। আর বেলে মাটিতে আপনার এই যে আপনার জ্বর ছাড়ে, গাজরের জ্বর ছাড়ে, জ্বর ছাড়লে গাছের ঠ্যাং ঠুং হয়ে যায়, তখন গাছ নষ্ট হয়ে যায়। আর দোআঁশ মাটিতে আপনার জ্বর কম হয়।
টার্কি কোম্পানির অরেঞ্জ বীজ এক বিঘা জমিতে ৩০,০০০ টাকা খরচ, লাভ ১ লাখ টাকা। তবে আগাম চাষ করায় এত লাভ হয়েছে বলে জানান রুবেল।
এটা হলো জাপানি হলো আপনার অরেঞ্জ টাকরি কোম্পানি, কোম্পানি হলো টাকরি আর হলো এটা অরেঞ্জ। এগুলো জাত অনেক অনেক রকমই আছে, এই কোম্পানি অনেক ধরনেরই আছে, কিন্তু এটা হলো টাকরি অরেঞ্জ। আর অনেক পদ আছে, কিন্তু এইটা হলো অরিজিনালটা। জানার সময় হলো আপনার গাজর উঠাইলে দেখা যাইতেছে যে আসলে বড় হয়েছে কিনা। আবার একটা সময় আছে যে 3 মাস হলেই গাজর এসে যাবে। বয়স যদি 3 মাস হয়, 90 দিন, 90 দিন হইলে গাজর উঠান যাবো, তখন বুঝবো যে না আসলে এই গাজর হয়েছে, বা ছোটো থাকার পরও থাক গাজর বাড়তে হয়েছে।
১৩ বিঘা জমিতে মোট খরচ হয়েছে ২.৫ লাখ টাকা।
বিক্রি হয়েছে ৮ বিঘা জমির গাজর। হাতে পেয়েছেন নগদ ৭ লাখ টাকা।
গাজর করছিলাম হলো আপনার 12 বিঘে, এখানে আমি বিক্রি করছিল 8 বিঘা বিক্রি করছি, আর 4 বিঘা আছে। 12 বিঘে খরচ হয়েছে আমার মোটামুটি ধরে নিল 4 লক্ষ টাকার মতো। বিক্রি করছি, এখানে বিক্রি করছি 7,10,000 টাকা বিক্রি করছি, আর আছে 4 বিঘা আছে, এখন বিক্রি করিনি। জমি থাকে, জমি থেকেই নিয়ে যায়, আমরা শুধু বিক্রি করছি, হ্যাঁ সব খরচ হয় আমাদের কোনো খরচ নেই।
গাজরের বয়স যখন ১ থেকে ১.৫ মাস, শুধু গাছ, তখন থেকেই কিনে নিয়েছেন ব্যবসায়ীরা।
যখন দুইটা নির দিছি, নির শেষ, নিরের সাথে সাথে আমি বিক্রি করছি। তখন গাজরের বয়স হলো মোটামুটি 1 থেকে 1.5 মাস, 1.5 মাস পরে আমি বিক্রি করছি। তখন হয় নাই গাজর হলো পাতা গাছ এত বড় বড়, তখন ছোট ছোট গাছ, তখনই আমি বিক্রি করছি। তখন গাজর দেখার আগেই বিক্রি, গাজর তখন হয়ই নেই, নিচে তখন নগদ টাকা, তখন গাজর হওয়া লাগে না, আপনার নির দিয়ে খালি গাছ হইলে তখন বুঝি যে এই খাতে এইটা হইব। এই এত ছোট ছোট কালে আপনি নিয়ে গেছে সব কিছু, তারা আমাদের কোনো খরচ আমরা আসতে হয় নাই।
রুবেল কুয়েত প্রবাসী। নিজে নিজে ভেবেছিলেন দেশে এসে কিছু করার, কিন্তু কি করবেন, কিভাবে বেকারত্ব দূর হবে, চিন্তায় পড়ে যান তিনি। বাপ দাদারা কৃষিকাজ করেই সংসার চলাত, রুবেল কেন পারবে না? তাই দেশে ফিরে পেঁপে চাষ করার মাধ্যমে শুরু হয় তার পথ চলা। এরপর গাজর। প্রিয় দর্শক, রুবেলের মতো আপনিও জীবন জীবিকা নির্বাহের জন্য শুরু করতে পারেন কৃষিকাজ। দর্শক, আরও ভালো কিছু দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।